সুপ্রভাত। আজকের ব্লগ ভিডিওটা এখান থেকে শুরু করছি। রিজু পড়তে চলে গেছে, এইবার যুদ্ধকালীন তৎপরতায় আমাকে ঝাঁপিয়ে পড়তে হবে আমার কাজের ওপর। না হলে এই চব্বিশ ঘন্টার সময় কিভাবে যে কেটে যায় বোঝাই যায় না। তাই যত তাড়াতাড়ি সম্ভব কাজগুলো কমপ্লিট করে নেওয়া উচিত। তাহলে দেরি না করে চটপট কাজগুলো করে নিই। সময়ের সাথে পাল্লা দিয়ে কাজ না করলে অনেকটা পিছিয়ে পড়তে হয়, আর এই কারণেই যথাসম্ভব তাড়াতাড়ি কাজগুলো করার চেষ্টা করি। আজকে বাইরে কোথাও যাওয়ার নেই, সেই কারণে ঘরেই সব কাজ। আমাদের এখানে পরিশ্রুত পানীয় জলের বড়ই সমস্যা। কলের জলে এত পরিমাণে আয়রন, সেটা পরিশ্রুত করে না খেলে নানান রকম রোগ দেখা দিতে পারে। পানীয় জলের জন্য এই জলের ড্রামগুলো কিনে আনতে হয়। তো সব কটা জল দিয়ে গেছে। এখন বিষয় হলো এখানে রাখলে হবে না, জলগুলো টেনে টেনে নিয়ে যেতে হবে ওইদিকে। আর এখন সেই কাজটাই করব। দুর্ভাগ্যবশত আজকে স্কুল ছুটি, আর এরা পুরো ফুল দমে নেমে পড়েছে, মানে ওই ল্যাজ কাটা হনুমানের মতন করার জন্য। খেলছে না, খালি বদমাইশি করছে। তিনটেই কেউ কারোর চেয়ে কম নয়। এটা হলো রিজুর কাজিন ব্রাদার অরি। অরি একটু এদিকে তাকা। আর এটা হলো অরির বন্ধু দীপ, দীপ মহন্ত। আজ দুপুরে একটু ক্লান্ত লাগছিল, সেজন্য একটু ঘুমিয়ে পড়েছিলাম। বিকেলবেলা উঠে দেখি সারা ঘরে পিঁপড়ে হয়েছে, তাই ভালো করে ঝাড় দিলাম, তারপরে কেরোসিন দিয়ে মুছতে হবে, তারপর গা ধুয়ে এসে সন্ধে দেব। রিজু খাবারটা খায় কম, ফেলে বেশি, সেখান থেকেই পিঁপড়েগুলো হয়ে আছে, তো কেরোসিন না দিলে যাবে না। শুভ সন্ধ্যা, রাধে রাধে। সকলের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করার ছিল, মানে আমি এই বিষয়টা জানতে চাই। আগেকার যুগে মা ঠাকুমাদের মুখে শুনতাম, যদি অকারণবশত এইরকম কোনো দাগ বা আছড়ে যাওয়ার দাগ, কাটার দাগ যদি হঠাৎ করে হয়ে গিয়ে থাকে, তাহলে বলে নাকি পেত্নীতে আছড়ে দেয় বা কিছু হাওয়া বাতাস লেগেছে বলে হয়। ঘুম থেকে ওঠার পরে অতটা খেয়াল করিনি, তখন বুঝতেও পারিনি। দুপুরবেলার থেকে দেখছি এই জায়গাটায় এই দাগটা ক্রমশ গভীর হচ্ছে আর ব্যথাটা যেন বাড়ছে। তো কি জানি ভুলবশত আমার নখেই লেগেছে বলতে পারবো না, কিন্তু এখানটায় যে কি হলো জানি না। তো আপনাদের যদি এই নিয়ে কোনো ধারণা থেকে থাকে যে অকারণবশত এরকম ছড়ে যাওয়ার দাগ বা আঁচড় দেওয়ার দাগ এটা কেন হয়ে থাকে, তো অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। এ বিষয় নিয়ে অনেক প্রশ্ন আছে আমার মনে, আমিও চেষ্টা করব জানার, তবু আপনাদেরকেও বলছি কমেন্টে জানাবেন যদি এরকম কিছু, যদি এই বিষয়ে কোনো কিছু জেনে থাকেন। তখন সকাল থেকে উঠেও টের পাইনি, দুপুরবেলাতেও টের পাইনি, তারপর থেকে দেখছি আস্তে আস্তে এই জায়গাটা ব্যথা করছে আর জ্বলছে। কি জানি কি হয়েছে জানি না। রিজু খেলে টেলে চলে এসছে, গা ধুয়ে এই যে রেডি। আজকে চুল কেটেছে, এদিকে আয় দেখি চুল কাটলে কেমন লাগে তোকে, চুল কাটলে দেখা। এই যে চুল কেটে এসছে, একদম চুল যা বড় বড় হয়েছিল, বলছে এম এস ধোনির মতন চুল রাখবো। তো এখনও সময় আছে, বড় হোক তারপরে এম এস ধোনির মতন চুল রাখবে কি রাখবে না সেটা পরের কথা। এখন ছোট আছে, যতদিন ছোট আছে ততদিন এই ভদ্রভাবে চুলের কাটটা করতে হবে ওকে, বলে দিয়েছি। আর তারপরে তো বড় হওয়ার পরে তো তখন নিজের ইচ্ছা মতন চলবে, সেটা তো পরের কথা। আর স্কুল থেকে বিশেষ করে হেডমাস্টার মশাই বারবার করে বলে দিয়েছেন যে স্কুলে যদি দেখি অল্প বয়সী ছেলেরা, বিশেষ করে ক্লাস টেন পর্যন্ত, যদি উল্টো পাল্টা কোনো স্টাইলভাবে চুল কেটে আসো, কোনো ছাঁট দিয়ে আসো, তো আমি সিধা কাঁচি ধরবো, কেটে দেবো মাথার চুল। তো তারপরে আমি বললাম যে আমাদের যেদিনকে প্যারেন্টস টিচার মিটিং হয়েছে সেদিনকে হেড স্যার এই কথা বলেছিলেন, তো শিগগির যা গিয়ে চুলটা কেটে আয়। তো অনেক বলার পর আজকে গিয়ে চুল কেটে এসছে।
অনেক অসুবিধা হচ্ছিল চুল নিয়ে, ভাবছিলামই কাটবো।
হুম, চুল নিয়ে অসুবিধা হচ্ছে তাও চুল কাটবে না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, এখন আবার এখন সন্ধ্যের টিফিন করবে। আমারও ওই চ্যানেলে লাইভ আছে, এগুলো সব কমপ্লিট করে আবার পরে দেখা হচ্ছে। তখন আমি লাইভ করছিলাম, রিজু ভিডিওটা করে দিয়েছে, তো সকলকে আজকে দেখালাম। ঠিক এই পজিশনে লাইভটা শুরু করেছিলাম। আজকের ব্লগটা এখানেই সমাপ্ত করছি। শুভরাত্রি।